নমস্কার বন্ধুরা, bengalicooking আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে বানাবো হচ্ছে, হ্যাঁ দেখেই তো বুঝতে পারছেন, Kuler Gachher কুলের আচারটা বানাচ্ছি আজকে। কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। চলুন তাহলে প্রথম থেকে দেখা যাক কীভাবে তৈরি করলাম। প্রথমত এটা আমার গাছেরই কিন্তু কুল, একদম বাড়ির গাছের কুল। কুলগুলো খুবই কিন্তু সুন্দর এবং মিষ্টি হয়, একদম কিন্তু টক নয়। তাই কুল গাছ থেকে পেরে তারপরে শুকিয়ে নিয়েছিলাম কিছুদিন। তারপর এখন ওই কুলের আচার থেকে কুলটা আচার বানাবো কুল থেকে। আর কুলটা কিছুক্ষণ ওই জলের মধ্যে না ধুয়ে রেখেছিলাম, তাহলে মানে ভিজিয়ে রেখেছিলাম আর কি। তাহলে কী হবে, কুলের বোটা না সহজেই আর কি ছেড়ে যাবে। আর একটু ফাটিয়ে নিতে হবে গায়ে, তাহলে কিন্তু ভিতরে মানে মশলাটা ঢুকবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর প্রথমত একটুখানি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, সেটি হলো আমার ছেলে আমাকে হেল্পটা করে দিচ্ছে। ওইটা আমার বড় ছেলে আর ওই সাইডেরটা আমার ছোটো ছেলে। বললো যে মা আমি তোমাকে বোটাটা ছাড়ানোর জন্য হেল্প করি। আর আমি বললাম ঠিক আছে করো, একদম কোনো কাজে তো কোনো মানে ছেলে মেয়ে কোনো ব্যাপার না, এখন সবাই সব কাজ করতে পারে, মাকে হেল্প করবে। আর আমি একটু ভিডিওটা নিয়ে নিলাম ক্লিপটা। আর এদিকে ছোটো ছেলেটাও খেলা করছে। একদম দেখুন কুলগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম 2 থেকে 3 বার, তারপরে কিন্তু বোটাগুলো একদম কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কুলগুলো না, খেতে কিন্তু খুবই অসাধারণ কুলগুলো হয়, একদম কিন্তু মিষ্টি হয়, ডুমো ডুমো কুল একদম, দেখুন ট্যাপা ট্যাপা কুল একদম যাকে বলা হয়। তাহলে কুলগুলো সব ছাড়িয়ে নেওয়ার পর তারপর এখন মশলাটা তৈরি করে নিতে হবে আর কি। শুকনো খোলায় দেখুন ধনে নিয়ে নিয়েছি, মৌরি নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, অল্প পরিমাণে জিরে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে মেথিটাও নিয়ে নিয়েছি। সবগুলো মশলা একত্রে কিন্তু শুকনো খোলায় ভেজে নেব আমি কড়াইয়ের মধ্যে। এই মশলাগুলো দিলে কিন্তু কুলের আচারটা একদম সেন্ট অপূর্ব আসবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তাই মশলাটা আমাকে প্রথমত রেডি করে নিতে হবে। এই যে কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় তেলে শুকনো একদম ভেজে নিতে হবে। মশলাটা ভাজা মানে হয়ে যাবে তখন না বুঝতেই পারবেন, কেন বলুন তো, খুব সুন্দর একটা সেন্ট আসবে কুল, মানে সেন্টটা এত সুন্দর লাগে না, খুবই ভালো লাগে। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু ভালো করে গুঁড়ো করে রেখে দেবো। আর এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। আর সর্ষের তেলটা দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম হচ্ছে 5 ফোড়ন। কুলের আচার বানানোর জন্য প্রথমে তেলের মধ্যে 5 ফোড়নটা দিয়ে দিয়েছি, তারপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবো আর কি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো হচ্ছে এই যে আমি এখানে যে কুলগুলো আগে থেকে ভালো ভালো করে ধুয়ে রেখেছিলাম, বোটাগুলো ছাড়িয়ে ফাটিয়েও রেখেছিলাম কিন্তু অল্প, সেগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো কিছুক্ষণ আর কি। কে কে কুলের আচার খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কুলের আচার বানানোটার রেসিপিটাও কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন কুলগুলো দেখতে যেরকম সুন্দর না, খেতেও কিন্তু অসাধারণ। আর দিয়ে দিলাম নুন। নুনটা আমি এখানে প্রথমত পরিমাণ মতন দিলাম, লাগলে কিন্তু পরে উপর দিয়ে বিট নুন ছড়িয়েও খাওয়া যায়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ।
হ্যাঁ, যখন খাওয়া হবে না তখন কিন্তু অল্প পরিমাণে বিট নুনটা যদি ছড়িয়ে খাওয়া হয়, নুনটা অল্প মানে কম হলেও কিছু আসে যায় না, বিট নুনটা ছড়িয়ে খাওয়ার সময় তাহলে কিন্তু ভালোই লাগে। কিন্তু যে কোনো আচার দেখবেন বিট নুনটা উপর দিয়ে ছড়িয়ে দিলে না খুব সুন্দর লাগে। তারপরে এই যে কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিলাম আর কি, হলুদটা দেওয়ার পর, নাহলে একটু হলুদ হলুদ একটু গন্ধ আসতে পারে কাঁচা, তাই জন্য কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে একদম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিয়ে হচ্ছে যে এখানে আখের গুড়টা। আখের গুড়টা আমি এখানে ব্যবহার করছি। আখের গুড়টা পরিমাণ মতন অবশ্যই দিতে হবে। আর আমি এখানে কুলটা প্রায় 1 কেজির থেকে তো একটু বেশি হবে, কেননা বাড়ির কুল মাপা নেই, আন্দাজ মতন আর কি বললাম, 1 কেজি থেকে সামান্য একটু বেশি হবে। আর হচ্ছে আর গুড়টা আমি এখানে প্রায় 700 থেকে সামান্য একটু বেশি পরিমাণে দিলাম আর কি। মিষ্টি মিষ্টি টক টক একটু হবে, তাই একটু মানে কুলের আচারটা খেতে কিন্তু তবেই কিন্তু টেস্ট হবে। দেখুন গুড়টা দেওয়ার পর এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে একদম। কুলের আচারটা এত সুন্দর হয়েছিল বন্ধুরা, কি বলবো, একবার অন্তত ট্রাই করতে পারেন এইভাবে কুলের আচারটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন জলটাও দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটতে দেবো আর কি। আর কুলের আচার এইভাবে বানিয়ে কিন্তু আপনারা কিছুদিন রেখেও দিতে পারবেন। তাহলে তারপরে উপর দিয়ে মশলাগুলো ছড়িয়ে দিলাম একদম পরিমাণ মতন অবশ্যই দিতে হবে। ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী দেবেন। আমি মশলাটা একটু বেশি পরিমাণেই করে রেখেছি আর কি, যতটা লাগবে ততটা দিলাম, পর বাকি পরেও আবার বানানো যাবে। একটু মশলাটা বেশি করে রেখেছিলাম, পরে টেস্ট করে দেখা যাবে যে ঝালটা একটু কি লাগবে কি না, তাহলে পরে মশলাটাও দেওয়া যাবে। কিন্তু বন্ধুরা আমি কিছুক্ষণ একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণে দেখে দেখলাম যে ঝালটা একদম ঠিকঠাকই আছে, বেশি ঝালও নেই একদম কমও নেই, টক ঝাল মিষ্টি যেরকম বলা যায় সেরকম আর কি হয়েছে। দেখুন নাড়ি চাড়িয়ে একদম কিন্তু মাখো মাখো ভাব করে নিয়েছি। কুলের আচারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন কীরকম হয়েছে আমার কুলের আচার রেসিপিটা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কুলের আচার রেসিপিগুলো একদম কিন্তু এটা কুলের আচারটা অনেক দিন কিন্তু ধরে একটা বইয়ের মধ্যে রেখে দিলে অনেক দিনই থাকবে, ঘরে আপনারা রেখে খেতে পারবেন যখন মনে হবে তখন। এইভাবে অন্তত একবার ট্রাই করতে পারেন কুলের আচার রেসিপিটি। অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে আমার কুলের আচার। আর এই পর্যন্ত আজ আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার কুলের আচার রেসিপিটি কেমন হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত আজ আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আসি, টাটা।